হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? কৌশিক চলে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি, আমরা বলতে আমি এবং আমার স্কুলের ফ্রেন্ড জয়দীপ, আমরা যাচ্ছি ওয়াটসন বেতে। ওয়াটসন বেতে আমাদের আসলে মেইন টার্গেট হচ্ছে Hornby Lighthouse যেটা আছে ওখানে যাওয়ার। এটা মূলত আমাদের বাসায় যারা যারা আছে কম বেশি সবাই গিয়েছে, কিন্তু আমার আসলে যাওয়া হয়ে ওঠেনি। তো আমরা ওখানে যাব আজকে। এরপর ওখান থেকে যদি আমাদের হাতে সময় থাকে তাহলে আমরা চেষ্টা করব ওখানে অন্যান্য আশেপাশে যা যা আছে তাও দেখার। তো আমি এখন জয়দীপের জন্য ওয়েট করছি। জয়দীপ অবার্নে থাকে, তো ওর ওখান থেকে আসতে এতটা সময় লাগার কথা না, বাট যেটা হলো সেটা হচ্ছে সিডনিতে এখন ট্রেনের খুব বেশি সমস্যা হচ্ছে। ওর ট্রেনটা মেবি ওখানে কোথাও স্টাক হয়েছে, যার কারণে ওর আসতে দেরি হচ্ছে। তো দেখা যাক ও কখন আসে, কারণ আমাদের আবার পৌঁছতেও একটা বেশ সময় লাগবে। তো আপনাদেরকে আমি এখন এই যে বিশাল জাহাজটা দেখতে পাচ্ছেন, এটা একটু কাছ থেকে দেখাবার ট্রাই করছি। আমি জানি না কতটুকু কাছে যেতে দেবে এটা, তবে ক্যামেরায় অবশ্য এটা ছোট লাগলেও আমি কিন্তু নিজের চোখে যা দেখতে পাচ্ছি এটা কিন্তু বিশাল বিশাল, মানে অনেক অনেক বড় একটা জাহাজ এটা। এই জাহাজটার নাম দেখতে পাচ্ছেন কার্নিভাল স্প্লেন্ডর। নামটার মধ্যে কেমন জানি একটা স্প্যানিশ অ্যান্ড স্প্যানিশ ভাব আছে। আর মোস্ট প্রবাবলি এরা হচ্ছে জাহাজে যারা কাজ করেন তারা। আপনারা এখানে দেখতে বুঝতে পারছেন আসলে এই জাহাজটা আসলে কত কত বড়। ও মাই গড, হিউজ এই জাহাজটা, হিউজ। আশেপাশের ভিউ আপনাদেরকে একটু দেখাই। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা দেখে আমার কেন জানি সিআরবির কথা মনে আসে, বাট আমাদের চট্টগ্রামের সিআরবিতে যে গাছগুলো আছে এগুলোর থেকেও আরও অনেক অনেক বিশাল। সো জয়দীপের কল পেলাম, জানালো সে হাংরি জ্যাক্সের সামনে আমার জন্য ওয়েট করছে। যদু কেমন আছো?
কি অবস্থা? ভালো,
এই অবস্থা কেন, একদম ছোলা ফ্রেশ?
ফ্রেশ।
চল
কোথায় যাবো ভাই?
আমরা হচ্ছে এখন ওয়াটসন বেতে যাব। আমাদের এখন যেটা করতে হবে, আমরা ওয়ার্ফ টুতে যাব। ওয়ার্ফ টুতে গিয়ে আমরা প্ল্যাটফর্ম ডি থেকে ফেরিতে উঠবো। ওইটা আমাদেরকে ওয়াটসন বেতে নামাই দিবে। ওখান থেকে আমাদের হয়তো 15 থেকে 20 মিনিটের মতো হাঁটতে হবে আর কি। এরপর আমরা হচ্ছে ওই লাইট হাউসটাতে পৌঁছাবো। আগে অতটুকু যাই, এরপর বাকি ডিসিশন নেওয়া হবে আর কি। ওই যে বাইরে চলে যাব, কিছুক্ষণ থেকে তারপরে চলে আসবো আর কি।
কি করতে যাচ্ছি ওখানে?
আহা, দুষ্টু জিনিস। আমাদের ফেরি ইতিমধ্যে ছেড়ে দিয়েছে এবং সার্কুলার কি ফেরি থেকে যেখানে যায় না কেন পাশে এই অপেরা হাউস এটা পড়বেই পড়বে। সো ওয়াটসন বেতে আমি এর আগে একবার গিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না, আমার একটা ভিডিও আছে যে আমরা রোজ বে থেকে ওয়াটসন বেতে হেঁটে গিয়েছিলাম। তো সেই সুবাদে আমার ওয়াটসন বেতে এর আগে একবার যাওয়া হয়ে গিয়েছিল। আজকের ওয়েদারটা আসলে একদম পুরোপুরিভাবে অন্যরকম। যেমন এই পাশে দেখতে পাচ্ছেন রৌদ্রোজ্জ্বল হয়ে আছে, আর এখানটায় দেখুন কালো মেঘে ভরে আছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। আর আমরা যদি ওদিকটা দেখি, ওদিকটা কিন্তু একদম ফকফকা, কোনো রকমের কালো মেঘ ওদিকটায় নেই। বাট এই যে কালো মেঘটা এখানে দেখা যাচ্ছে, এটার জন্য এখানে একটু একটু বৃষ্টির মতো ছটা মুখে এসে পড়ছে। আমার এই জায়গাটায় যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু একবারও ওখানে যাওয়া হয়ে ওঠেনি। আমরা এখন ওয়াটসন বেতে চলে আসছি। এই যে আমরা যখন যাত্রা শুরু করেছিলাম তখন ওদিকটায় কেমন অবস্থা ছিল আর এখানটায় এসে অবস্থাটা কেমন এটা আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে সূর্য আমার মুখের উপর এসে পড়ছে। তো যা হোক, আমার পেছনে কেমন অবস্থা এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি যখন লাস্ট এখানে এসেছিলাম তখন কিন্তু সন্ধে ছিল, যার কারণে আমার পেছনে যে রেস্টুরেন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে একদম অনেক সুন্দর একটা আলোকসজ্জায় সজ্জিত ছিল, যেটা অনেক ভালো লেগেছিল আমার তখন। এখানটায় আমার মনে আছে আমরা এখানে অনেক ছবি টবি উঠেছিলাম। আর ওই যে পেছনে সিটি দেখা যাচ্ছে, কোথায় গেল, এই যে পেছনে সিটি দেখা যাচ্ছে এগুলো। আর এই যে আমার পেছনে সমুদ্র। যাওয়ার মুখে এরকম একটা বিশাল পার্ক পড়ে। তো আমি গুগল ম্যাপে এটা অন করলাম, এখানে দেখাচ্ছে আমাদের 20 মিনিটের মতো হাঁটতে হবে। আমি এটা আগে আপনাদেরকে উল্লেখ করেছিলাম। এখানকার ভবনগুলো দেখে আমার অনেক ভালো লাগছে। আমি কিন্তু হর্নবি লাইট হাউসে এর আগে কখনো যাইনি, এই প্রথমবারের মতো যাচ্ছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন কেমন।
তো আমরা এখন যে পার্কে আছি এটার নাম হচ্ছে রবার্টসন পার্ক। একটু দৌড়ে রাস্তাটা পার হয়ে গেলাম। ইচ্ছা আছে এখানে কি এটা দেখার জন্য, এখানে কোন দিকে কি কি আছে এগুলো দিয়ে দেওয়া হয়েছে। ওয়াও, এখান থেকে ভিউটা তো মারাত্মক। ড্যাম, আমার পেছনে নীল পানিগুলো এই বিশাল পাহাড়ের গায়ে আছড়ে পড়ছে। এটা আসলে কি রকম যে অনুভব, কি রকম যে অনুভূতি, এটা আপনাদের ভাষায় প্রকাশ করা সম্ভব হয়ে উঠছে না। আমি চেষ্টা করছি ওদিকটাই চলে যাওয়ার। এই যে ওয়াকটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখান থেকে হেঁটে এদিক দিয়ে যদি সোজা হাঁটা দিই তাহলে আমরা ম্যানলিতে চলে যেতে পারবো, আর এদিক থেকে যদি সোজা হাঁটি তাহলে আমরা বন্ডিতে চলে যাব। ও এই যে জয়দীপকে দেখা যায়, ওখানে ছবি তুলছে। আমি চাইছিলাম এই অংশ থেকে আপনাদেরকে একটু সবকিছু দেখাবার। ওয়েদারটা কিন্তু বেশ ভালোই এখন। এখানে বসার জন্য জায়গা করে দেওয়া হয়েছে। ওয়াও, ওই যে আমি একটু আগে ওখানটায় ছিলাম, ওখান থেকে হেঁটে এখানে এসেছি। আপনাদেরকে কাকাতুয়ার কথা বলেছিলাম, এই যে কাকাতুয়া। সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছেন আপনারা, সাথে পানিগুলো যখন এই পাথরের গায়ে আছড়ে পড়ছে, অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা ভাব নিয়ে আসে।
আমি একদম নিচে চলে এসেছি, আমার পেছনে এখানে এই সিগালগুলো হাঁটছে। ভিউটা কিন্তু চমৎকার। যাওয়ার পথে এই বিশাল যে কামান, এটা চোখে পড়লো। এটা আমি কাছ থেকে দেখাতে ট্রাই করব। হেঁটে এদিকটায় চলে আসি, তাহলে আপনাকে দেখাতে সুবিধা হবে। এই যে কামানটা কাছ থেকে দেখাই, এত বড়, এখানের ভেতরে আমাকে ঢুকিয়ে যদি ছুঁড়ে মারা হয়, আমি তো মনে হয় সোজাসুজি বাংলাদেশে গিয়ে পড়বো। মার্ভেলাস ভিউ এখান থেকে পাওয়া যায়। ওয়াও, এই যে এগুলো সব বাসা, আর ওই যে সিটি, আমরা ওদিক থেকে আসলাম। কি যে বলবো, আরেকজনে হচ্ছে কাজের প্যারা নিয়ে প্যারান্বিত হয়ে আছেন। তো যা দেখতে পেলাম, এই জায়গাটার নাম হচ্ছে ক্যাম্প কোপ। আর আমি আসলে ভেবেছিলাম হয়তো মানুষ একেবারেই থাকবে না, নিরিবিলি থাকবে, বাট না, এখানে আসলে মানুষজন আছে। আর এখানে দেখা যাচ্ছে যে Hornby Lighthouse 700 metre. So আমাদের আরও বেশ কিছুক্ষণ হাঁটতে হবে, এরপর আমরা ওখানটায় পৌঁছে যাব। রাস্তাটা কিন্তু বেশ সুন্দর। তো এখানে এটা কিন্তু অ্যালকোহল ফ্রি জোন এবং এখানে কিন্তু ড্রোন উড়ানো নিষিদ্ধ। আর এই এরিয়াতে কি কি আছে, মানে কত প্রজাতির প্রাণী আছে, ওগুলোর একটা লিস্ট এখানে দেওয়া আছে। তো আমরা সামনের দিকে হাঁটতে থাকি। রাস্তাটা আবার নিচের দিকে নেমে গিয়েছে।
অস্ট্রেলিয়াতে এখন কিন্তু শীতকাল, বাট যেটা অবস্থা হচ্ছে মানে উইন্টারের মধ্যে আবার ভালোই বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিটা পরে শীতটা আরও বাড়িয়ে তোলে। এরপর আবার প্রচণ্ড পরিমাণ রোদ উঠে। ওই রোদের জন্য আবার এমন না যে আপনি টিকতে পারবেন না, এমন না। মানে সামারে যেরকম 45 ডিগ্রির মতো রোদ উঠে, গরম পড়ে, ওরকমটা কিন্তু এখানে হয় না। আর আমরা যদি এখন এই পথটা ধরে নিচে নামি তাহলে লেডি বে বিচ এখানে যেতে পারবো, বাট আমরা ওখানটায় যাব না। যদি আসার পথে আমরা সময় পাই তাহলে ওখানটায় যাব। আমাদের এখন সামনে একটা সিঁড়ি ধরতে হবে। ওই যে এখানে সিঁড়ি আছে, এটা বেয়ে উপর উঠতে হবে। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কোনো রকমের পশু পাখি নিয়ে ওঠা যাবে না, মানে পোষা পশু পাখি নিয়ে ওঠা যাবে না। আর সাইকেলটা একেবারে নিষিদ্ধ। এখান থেকে ভিউটা কেমন দেখা যায় আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের পৌঁছতে আর 2 মিনিটের মতো বাকি। আর যা দেখতে পাচ্ছি লাইট হাউসটার এখানে সংস্কারের কাজ চলছে, যার কারণে ইচ্ছে থাকা সত্ত্বেও আমরা লাইট হাউসের উপরে উঠতে পারবো না। আর মনে হয় না লাইট হাউসটার উপরে এমনিতেও কাউকে উঠতে দেয়, বাট যে গন্তব্যটা আমাদের ছিল ওটার কাছাকাছি আসতে পেরে ভালোই লাগছে। হ্যাঁ, কাজ করছে, করার কিছু নাই, যা দেখতে পাই আর কি।
We show the construction view of lighthouse.
পরের বার আসলে হয়তো আমরা এটার আসল ভিউটা দেখতে পারবো।
That will be great. We will cover this much. Okay, <laughs> we will cover the construction of the lighthouse.
হ্যাঁ, এখান থেকে সমুদ্রের ভিউটা দেখতে পাবেন আপনারা। ড্যাম, কি নীল!
এখন ছেড়ে দিতে হবে এই হাওয়া।
কেমন লাগছে তোর?
ভালো, এখন ভালো লাগছে, মানে একটা আলাদা একটা ভিউ, একটু রোদ পড়ছে, একটু ফগি ফগি ওয়েদার, ঠান্ডা গরম মিক্স, নাতিশীতোষ্ণ আর কি, ভালো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, বাট এমন হাঁটা দেওয়া লাগলো যে ভেতরে একদম ভিজে গেছি,
কি ভিতরে ভিজে গেছে? ভিজে গেছে, ও আচ্ছা।
কাপড় ভিজে গেছে।
আমি আবার
আচ্ছা দেখি আমাকে বল, অস্ট্রেলিয়াতে তো তুই এখন অনেক মাস ধরে আছিস, তো কোন জায়গাটা ভালো লাগলো তোর?
কোন জায়গায় ভালো, সবই তো বিচ আর বিচ এখানে, মানে ভালো, মানে স্পেসিফিক কোনো কিছু বলা তো আসলে খুব টাফ, আর সব জায়গায় এক একটা এক এক রকম ভাবে সুন্দর, মানে কোনোটা কম্পেয়ার করার মতো নয় আসলে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো যদি আমি এটা বলি দেন বলবো যে এইটা এটার দিক দিয়ে খুব সুন্দর, বাট ওটা হলো ওটার দিক দিয়ে খুব সুন্দর, বাট আমি কোনো কম্পারিজন যাচ্ছি না, Because আমি কোনোদিন কোনো কিছু কম্পেয়ার করি না।
আচ্ছা।
সো সব কিছু মানে নিচ অবস্থান থেকে অনেক সুন্দর। আর আমি মনে করি না মানে এইসব জিনিস কম্পেয়ার করাটা মানে it's not the right way.
তবে আমার মনে হয় যদি আমি মনে করি যে শহর থেকে খুব অল্প সময়ের জন্য কোথাও এসে যদি কেউ ঘুরতে চায়, সেই হিসেবে আমার মনে হয় এই জায়গাটা পারফেক্ট।
না, হ্যাঁ, নিরিবিলি যদি কোনো জায়গায়, হ্যাঁ অনেক, হ্যাঁ মানুষের এক একটা মানে বিষয় থাকে যে মানে কেউ নিরিবিলি পছন্দ করে, কেউ সিটি লাইফ পছন্দ করে, ঠিক আছে, কেউ ক্রাউড পছন্দ করে, ঠিক আছে।
হুম হুম।
তো সেই হিসাবে আমি মনে করি তো ওই জনারে যারা থাকে আর কি, যারা খুব কামনেস এবং হচ্ছে পিসটা পছন্দ করে, তাদের জন্য এটা খুব ভালো একটা চয়েস হবে আমার মনে হয়। ওকে,
তবে আমাদের ব্যাড লাক হচ্ছে আমরা এই যখন আসলাম তখন এখানে সংস্কারের কাজ চলছে।
হ্যাঁ এটা অবশ্যই ব্যাড লাক,
তো আশা করছি পরবর্তী যখন আসবো তখন এটা ঠিকঠাক হয়ে যাবে, তখন আপনাদেরকে আবার দেখাবো।
বাট এই দৃশ্য দেখার মতো, মানে এটাও দেখার মতো যে এটা কনস্ট্রাকশন করছে, এটা সুন্দর একটা জিনিস,
হ্যাঁ হ্যাঁ, মানে এটার গড়ে তোলার,
হ্যাঁ গড়ে তোলার একটা আদ্যপান্ত দেখা যাচ্ছে।
হ্যাঁ আপনারা দেখাতে পারলাম। সো আমরা এখন আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যতই এটার কনস্ট্রাকশনের কাজ চলুক না কেন, আশেপাশে আর কি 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 আছে এগুলো দেখা তো আর বাদ দেওয়া যায় না। তো যাই সামনের দিকটাই, তবে মানুষ দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে সেই লাইট হাউসটা। হ্যাঁ, এই পথ দিয়ে আরো নিচে চলে যাওয়ার মতো জায়গা আছে এবং আমরা চাইলে এখানটাতে এসে বসে বা দাঁড়িয়ে ছবি তুলতে পারবো। মার্ভেলাস। একটু নিচে নামছি, একটু নিচে নেমে আপনাদেরকে আরো দেখাতে চেষ্টা করি। গর্জিয়াস, ও মাই গড!
মানে
আমার পেছনে বিশাল সমুদ্র আপনারা দেখতে পাচ্ছেন। কি যে আমি আসলে কিভাবে এটা এক্সপ্লেন করব আপনাদের কাছে বুঝে উঠতে পারছি না।
এই যে দেখুন, আর এই যে বিশাল একটা দ্বীপের মতো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রায় সময় আমি দেখি। আমরা কিন্তু খুব যতটুকু আমার মনে আছে ম্যানলি হচ্ছে ওদিকটাতেই, যদি আমি ভুল না করে থাকি আর কি। আর ওদিকটায় কিছু মানুষ হেঁটে হেঁটে আসছে ওদিকটা, আর ওদিকটা থেকে কিছু মানুষ হেঁটে আসছে। আর সেইটা আমার কাছে মনে হচ্ছে অন্যরকমের একটা ভিউ আমরা পাবো। ওখানটাতেও আমি যাব এবং সবকিছু আপনাদেরকে দেখাবো। তো আমরা আসলে ছবি তোলার পেছনেই যথেষ্ট সময় ওদিকটায় নষ্ট করে ফেলেছি। আর এই হলো কাঠের যে একটা ছোট ব্রিজ, ওটা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে। আর আকাশটা এতটা না জোস লাগছে। আর এখানে ম্যাগপাই, আর যাই হোক বলুন, আকাশটা এখান থেকে অনেক অনেক বেশি সুন্দর লাগছে। ওই যে জয়দীপ, আমরা ওই অংশটাতে ছিলাম। ওয়াও, এটা কি? এটা দেখি। ও, লাইট কিপার্স কটেজ। 1858 সালে এই কটেজটা বানানো হয়েছিল। ওই যে দূরে সিটি দেখা যাচ্ছে। এখান থেকে ভিউ, ও মাই গড, এখানে প্রচুর মানুষ আছে এবং আনবিলিভেবল, এতটা সুন্দর জায়গা এখানে। ওই যে সূর্য মেঘের আড়াল থেকে উঁকি দিচ্ছে। আসলে মানে এই জায়গাটাতে এসে মন প্রাণ একদম জুড়িয়ে গেল। আর একটু সামনের দিকে যাই, ওদিক দিয়ে আরেকটা রোড চলে গিয়েছে, ওটা কোন দিকে যায় আমার কোনো আইডিয়া নেই। আর দেখুন ম্যাগপাইগুলো আসলে তারা নিশ্চয়ই খাবার এনেছেন সাথে, যার কারণে ম্যাগপাইগুলো আসলে খাবারের জন্য ডিস্টার্ব করছে ওদেরকে। হ্যাঁ, যেটা ভেবেছিলাম। এই যে আস্তে আস্তে আবার এগিয়ে যাচ্ছে। চমৎকার ভিউ এখান থেকে। এখান থেকে সিটি ভিউটা কিন্তু চমৎকার। আলো কিন্তু যথেষ্ট কমে এসেছে, যেহেতু এখন উইন্টার আমরা জানি যে আলোটা একটু জলদি জলদি নিভে আসে। বৃষ্টি হওয়ায় একদম শেষ হয়ে আছে এখানটা।
আমি এখন এই রোডটা ধরে সোজা চলে যাচ্ছি। আর নিচে যে একটা ছোটোখাটো বিচের মতো আছে ওখানটায় যাব। তো ওখানে গিয়ে আপনাদেরকে সবকিছু দেখাবো, ফ্রেশটা ওখানে গিয়ে সবকিছু আপনাদেরকে দেখাবো। আমি যদি ভুল না করে থাকি তাহলে এটা হচ্ছে ওই যে লেডি বে বিচ যেটা আছে সেটা। তো এখন এদিকটা দিয়ে নেমে গেলে আমরা নিচের যে বিচটা আছে ওটা দেখতে পারবো। আর সোজা এই পথটা দিয়ে যদি চলে যাই তাহলে শুরুতে আমরা যেদিক থেকে হাঁটা দিয়েছিলাম ওখানটায় পৌঁছে যাবো। এখানটায় বিশাল পাথর চুইয়ে পানি পড়ছে। ওয়াও, এখানে তো একটা ছোটখাটো ঝর্ণা। যাওয়াটা অনেকটাই রিস্কি হয়ে যাবে। এই যে ছোটখাটো একটা ঝর্ণা আমরা দেখতে পাচ্ছি, আর এই হচ্ছে বিচ, এতটুকু ছোট একটা বিচ। আর আমরা ওই যে দূর দেখতে পাচ্ছেন ওখানটায় ছিলাম। যাই নিচের দিকে নেমে যাই, খুব সাবধানে নামতে হবে যেহেতু একেবারেই পিচ্ছিল হয়ে আছে। অনেক অনেক সাবধানে নামছি। আস্তে আস্তে পানিগুলো কিন্তু একদম সামনে চলে আসছে, সো অতটুকু যাওয়াটা মনে হয় ঠিক হবে না। তো আমি এখন উপরে উঠে যাব। তো আমাদের আজকের এই ভ্রমণটা এতটুকুই ছিল। ওয়াটসন বের এই Hornby Lighthouse নিয়ে আমরা অনেক কিছু শুনেছি, বিশেষ করে আমি অনেক কিছু শুনেছি, অনেক কিছু দেখেছিও। তো যদিও বা আসলে এখানে এসে লাইট হাউসটা পরিপূর্ণভাবে আমরা দেখতে পারিনি, এটা সংস্কার কাজ চলছে। তো আশা আছে ভবিষ্যতে আবার আসবো, তখন হয়তো আপনাদেরকে এটা পুরোপুরিভাবে দেখাতে পারবো।
আর আমার কাছে ওভারঅল এখানে এসে অনেক ভালো লেগেছে। শহর থেকে এখানে খুব সহজেই চলে আসা যায়, যেমন আমরা ফেরি করে এখানে আসতে কিন্তু খুব বেশি সময় লাগেনি, আর পুরোটা পথ আমরা অনেক বেশি এনজয় করেছি। আর এখানেও যতটা বেশি হাঁটতে হবে ভেবেছিলাম অতটা বেশি হাঁটা আসলে লাগেনি। আর চারপাশের ওয়েদার বলুন বা ভিউ বলুন এবং সবকিছু আসলে চমৎকার ছিল। তো আপনারা যারা সিডনিতে আছেন বা অন্য জায়গা থেকে সিডনিতে বেড়াতে আসবেন তাদেরকে আমি অবশ্যই এই জায়গাটা রেকমেন্ড করব, আপনারা এই জায়গাটা এসে ঘুরে যেতে পারেন। তো আমরা আজকের মতো এখানে থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আমাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।